হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে গেছি। তো এটা দেখো 11ই ডিসেম্বর সকালবেলায়। তো আমি শুশুনিয়া পাহাড় বেড়াতে যাব বলে সকালে বাস ধরার জন্য চলে গেছিলাম। এটা ওই 6টা নাগাদের অমনি হবে। বাস আসতে লেট করেছিল, তাই বাস আসার আর ভিডিও দিইনি। তারপর আমি বাস ধরে চলে এসেছিলাম বাজারে বুদবুদে। তো বুদবুদে আসার পর এখান থেকে আমি যে স্যারের সাথে যাচ্ছি, যে বাসটি করেছিল ওই বাসটায় চেপে পড়েছি। তারপরে আমার ফ্রেন্ডসরা দেখতেই পাচ্ছে হ্যালো হাই করছে। তারপরে আমরা যাচ্ছিলাম। তো এটা দুর্গাপুরের কোনো একটা জায়গা হবে। তারপরে এতে যেটা এই ভিডিওটা, এটা হচ্ছে দুর্গাপুরের ব্যারেজটা আমরা পেরোচ্ছিলাম। খুব সুন্দর দেখতে লাগছিলো, জলটা পুরো নীল। আর আমি প্রথমবার ওইদিকে পেরোলাম, তো আমার তো দেখে নতুন লাগছিলো, খুব ভালো লাগছিলো দেখে। তো তারপরে দেখো রাস্তায় যেতে যেতে তারপরে সবাইকে যখন তোলা হয়ে গেলো, তারপরে গান লাগিয়ে দিয়েছিলো। তো যারা নাচার তারা নাচছিলো। তারপরে আমরা একটু কিছু একটু খাওয়া দাওয়া করে নিলাম। ওই বান্ধবীটা নিয়ে গেছিলো চিপস, বিস্কিট এসব নিয়ে গেছিলো, কেক। তো এসবই খাওয়া হচ্ছিলো আর এদের নাচ দেখা হচ্ছিলো। তো গানগুলো দিইনি, কারণ এখানে গানগুলো দিলে কপিরাইট চলে আসবে, ওই জন্য। তো আমরা শুধু শুশুনিয়া যাইনি, শুশুনিয়ার সাথে প্রথমে আমরা নাচনচণ্ডী পাহাড় গেছিলাম। ওখানেই ঘুরলাম, তারপর পাহাড় গেলাম, একটু ঘোরাফেরা করলাম, জলখাবার খেলাম, লাঞ্চ করলাম, তারপর আমরা শুশুনিয়া গেছিলাম। তো এটা যেখানে স্যার নিয়ে গেছিলো ওখানটায়, মানে যেখানে খাওয়া দাওয়া হচ্ছিলো ওখানে মানে ছোটোখাটো আশ্রম টাইপের, আশ্রম নয় ঠিক, মানে অমনি আর কি খাওয়া দাওয়া করে অমনি কিছু একটা। তো তারপর আমরা জল খাবার জন্য চলে গেলাম। তো খাবার দাবার খাওয়ার পর তারপরে আমরা চলে এলাম। তারপরে এখানে দোলনাটায় চান্স পাওয়া খুবই মুশকিল, কারণ সবাই আসছে, দেখছি কেউ না কেউ বসেই আছে। তো আমি একবার চেপেছিলাম, তো আমার খুব ভয় লাগে, ওই জন্য আবার নেমেও গেছিলাম, আর ভিডিও করা হয়নি তখন। তারপরে আমরা যাচ্ছিলাম একটু পাহাড়ে যাব বলে। তারপরে ওইদিকে গেলাম, একটু বেশ সুন্দর ছিল, তাই ছবি টবি তোলার জন্য ওইদিকে একটু গেলাম।
আর এটা আমার বান্ধবী, আর ওর ছোটো যেটা ছিল ওটা ওর বোন, ওর সাথেই গেছিলো আর কি। তারপরে এই তো দেখো আমরা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। তারপরে ওখানে যেতে যেতেই তারপরে বাঁ দিকে একটা সিঁড়ি পড়বে, খুব সুন্দর সিঁড়ির মতো করা রয়েছে পাহাড়ে ওঠার জন্য। এখানে এই যে এরা আমাদের সাথে এসছে, এরা রিলস টিলস বানাচ্ছিলো, ছবি তুলছিল, রিলসই বানাচ্ছিল, ছবি তোলেনি। তো এই দেখো আমরা পাহাড়ে উঠছি। তো দেখতেই পাচ্ছ আমরা পাহাড়ে উঠছি, কি সুন্দর পাহাড়ে মানে উঠতে যাতে না কষ্ট হয়, চড়াই অমনি ধরনের, তার জন্য সিঁড়ি কেটে দিয়েছে। এইখানে তো ভালো, কিন্তু যখন শুশুনিয়া পাহাড়ের ভিডিওটা দেখবে, বাপরে উঠতে উঠতে তো কি বলবো প্রচণ্ড কষ্ট পেয়েছি উঠতে, কিন্তু খুব মজাও হয়েছে। তো এই দেখো এইগুলোর মতো না, এইগুলো খুব সুন্দর সিঁড়ি কাটা, মানে বেশ ছবিও তোলা যাবে, তারপরে তোমার মানে উঠেও আরাম আর কি। তারপরে রেস্ট নেওয়ার জন্য অনেক জায়গা করা রয়েছে। আর এটা বেশি উঁচুও নয়। এই পাহাড়টা হচ্ছে নাচনচণ্ডী পাহাড়। তো এই যে এখানটা রেস্ট নেওয়ার জন্য জায়গা করা আছে, তো আমরা বসলাম যে স্যার আসুক তারপরে যাবো ওই জন্য। তো এই বান্ধবীটা তো খুব হাঁপিয়ে যায়, এই যে ব্লু কালারের জ্যাকেট পরে রয়েছে যে, ও তো প্রচণ্ড হাঁপিয়ে যায়, উঠতে না উঠতে বলছে আমি হাঁপিয়ে গেছি আর উঠতে পারছি না। তো এই যে এই আশ্রমের মতোটা দেখছো, এই নিচেতে হয়তো কোনো গুরুজি বা কোনো ব্রাহ্মণ থাকেন, আর উপরে একটা মন্দিরের মতো আছে, শিব মন্দির মনে হয়। তো এগুলোর ভিডিওগুলো নেওয়া হয়নি, কারণ সোজাই গেছি এসছি, আর ওই দিকগুলোই ঢোকা হয়নি। তো এটা ওঠার পর দেখো একটু উঠে গিয়ে একটা মন্দিরের মতো আছে খুব সুন্দর। ওখানে মানে হাতি ঘোড়া এসবের আর কি পুজো হচ্ছিলো, দেখছিলাম অনেকে পুজো করাতে আসছিল। তো এইখানটায় বিশ্রাম নেবার জন্য এই যে ব্লু কালারের যে আটচালার মতোটা দেখতে পাচ্ছ, ওটা বিশ্রাম নেওয়ার জন্য হয়তো করা হয়েছিল। আমরা ওখানে বসেও ছিলাম, মানে পাহাড় থেকে নেমে এসে অনেকক্ষণ। তো এই যে এই ব্যাগটাতে উঠছে, এই বাঁ সাইডে ওই মন্দিরটা, ঠাকুর মন্দিরটা রয়েছে।
তো এই দেখো আমরা ওই নাচনচণ্ডী পাহাড়ে মানে সিঁড়িগুলো ওঠার পর এইগুলো ওই পাথরের খাঁজে খাঁজে যে রাস্তাগুলো ওইটার উপর দিকে উঠে যাচ্ছিলাম। তারপরে ওপরে উঠে গিয়ে কিছুই নেই ওখানে দেখার মতো, কিছুই নেই, মানে কিছুই নেই বলতে কিছু মানে ঝোপের মধ্যে দিয়ে একটা রাস্তা উঁচু পাহাড়ে উঠে মানে কিছু একটু ভিউ পয়েন্ট খালি, ব্যাস, এর থেকে বেশি আর কিছুই নেই। তো সবাই উঠছে আগ্রহ নিয়ে যে কী আছে কী আছে দেখার জন্য। তো আর দেখার মতো কিছুই ছিল না। এই যে এইখানে এই পাথরটা উঠছে, আর একটা পাথর আছে ওখান থেকে উঠে চারিধারটা উঁচু থেকে কেমন লাগছে অমনি আর কি দেখাচ্ছিলো। ব্যাস এই নাচনচণ্ডী পাহাড়ে এইটুকুই, আর কিছুই নেই। মানে ওই পাথরটা উঠে গিয়ে কী কী রয়েছে, মানে কী কী আছে বলতে উপর থেকে আর কি মানে ফাঁকা মাঠ, আর দূর দূর জিনিসগুলো অনেক ছোট্ট ছোট্ট দেখাচ্ছে এগুলো। তো এই দেখো এইটা আমাদের স্যার। তো স্যার এখানে একটা শুঁয়োপোকা ছিল, ওটা স্যারের বাচ্চা, তো ও যাতে পা না দেয় ওই জন্য ফেলে দিচ্ছিলো। তারপরে আমরা নিচে নেমে চলে আসছিলাম লাঞ্চের জন্য। তারপরে এখানে দেখতে পেলে স্যার সবাইকে ডাকছিল আর কি, ছবি তুলবো ওই জন্য সবাইকে এক জায়গায় জড়ো করছিলো, সবাই মিলে একসাথে ছবি তুলবো ওই জন্য। তারপরে পাহাড় থেকে নেমে আসার পর তারপরে স্যার বললো চলো তাড়াতাড়ি লাঞ্চ করে নাও। লাঞ্চ করে নেওয়ার পর আবার শুশুনিয়া যাবো, ওই জন্য তাড়াতাড়ি করে প্রায় 12:30 অমনির মধ্যেই লাঞ্চ করা হয়ে গেছিলো। তো এইটা আমরা বসেছিলাম, আমাদের আগে একটা ব্যাচ খাচ্ছিলো ওই জন্য। তো তারপরে খেয়ে দেয়ে উঠে এসে তারপর আমি একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। তো এই ভিডিওটাও এখানে চলে এসেছে, আমি বুঝতে পারিনি। তো এই যে আমরা খাওয়া দাওয়া করে বাসে উঠে পড়ছি, এবার আমরা যাব শুশুনিয়া। তো এখান থেকে দেখতে পাচ্ছ যে শুশুনিয়া পাহাড়টা দেখা যাচ্ছে। তো জানলা থেকে ওইটাই মানে ক্যাচ করার চেষ্টা করছিলাম, কিন্তু হচ্ছিল না।
তো এই তো দেখো আমরা নেমে গেছি, শুশুনিয়া পাহাড়ে যাব ওই জন্য। এই বাসটা একটা ফাঁকা মাঠের মধ্যে রাখা হয়েছিল, তারপরে এই যে যাচ্ছি। আর খুব একটা বেশি মেলা বসেনি তখন, হয়তো খুব মেলা বসছে, কিছু কিছু বসে গেছে, কিছু বন্ধ আছে, কিছু খোলা আছে অমনি। তো এই যে জুম করে যেটা দেখাচ্ছে যে ওখানে কিছু আর কি পিকনিক করতে এসছে, ফ্যামিলি ফ্যামিলি পিকনিক দেখে মনে হলো, তো ওইটাই জুম করে দেখাচ্ছিলাম। আর কিছুজন এই যে মেলা টেলা দেখা হয়ে পাহাড় থেকে ঘুরে আসছে, আমরা তখন যাচ্ছি। আমরা গেলাম তখন প্রায় 2:30, 2টো 2:30 বাজছিল তখন। ওই দেখো একটা বাস রয়েছে, ওখানেও পিকনিক করতে এসছে অনেকেই। এখানে মাটির জিনিস, তারপরে মানে মাটির ঠাকুর, হাতের তৈরি জিনিস অনেক কিছুই রয়েছে, কাঠের জিনিস। তারপরে বিশেষ করে রয়েছে এই মানে মাটির নয় ঠিক, মানে পাথরের তৈরি ঠাকুরের মূর্তি, এগুলো খুব রয়েছে। হামানদিস্তা, তারপর অনেক কিছু আর কি, ঠাকুরের জিনিসই বেশিরভাগ, সব ঠাকুরের জিনিসই রয়েছে। আরও ভেতর দিকে মানে মেলার মতো রয়েছে অনেক বড়, ওখানে সব রকমই পাওয়া যাচ্ছে। বিশেষ করে কাঠের জিনিসও পাওয়া যাচ্ছে, কাঠের জিনিস আর এই যে পাথরের মূর্তি টুর্তি এইগুলোই বেশি ওখানে দেখলাম। তো আমি ওইদিকে ভাবছিলাম পাহাড়ে উঠতে হবে, তো আমি ওইদিকে চলে যাচ্ছিলাম, ওই জন্য এরা বলছে না না ওইদিকে না এইদিকে আয়। আর এইটা তো তোমরা সবাই জানো, এখানে কই এই ঝর্ণাটা যে কোথা থেকে আসছে কেউ জানে না, ঝর্ণার জলটা কোথা থেকে আসছে। তো এরা প্রত্যেকেই প্রায় আগে এসছে, গেছে বেড়াতে শুশুনিয়া পাহাড়, তো আমি যাইনি বলে আমি জানি না, এদিক সেদিক ঢুকে যাচ্ছিলাম আর কি। এখানে একটা কিসের মন্দির ছিল, মানে কালী না বজরংবলী ঠিক মনে পড়ছে না। তো এই দেখো আমরা পাহাড়ে ওঠার উদ্দেশ্যে উঠছি আর কি, মানে প্রচুর চড়াই দেখতে পাবে কতটা কষ্ট পাই, সেরকমভাবে ভিডিও নেওয়া হয়নি, কারণ উঠতে উঠতে এত হাঁপিয়ে যাচ্ছে, মানে এত কষ্ট হচ্ছে, অর্ধেকটা উঠছি হাঁপ নিচ্ছি কিছুক্ষণ, তারপরে আবার উঠছি। মানে এই রাস্তাটা তো ভালো, যত ওপর দিকে উঠে যাচ্ছি তত একবারই খাড়া, মানে আমি আর ওই বান্ধবীর যে বোনটা ছিল, আমরা দুজন দুজনকে সাপোর্ট দিয়ে দিয়ে পুরোটা উঠেছি।
তারপরে উঠতে উঠতে উঁচুতে, মানে যত উঁচুতে উঠবে একটা একটা করে মানে ছোটো ছোটো গুমটি রয়েছে। আর ওই গুমটির লোকগুলো আর কি সবাই আর কি বলছে এটাই শেষ দোকান, উপরে আর। তো বললাম তো গুমটির লোকগুলো এটাই বলছে যে এটাই শেষ দোকান, উপরে আর দোকান পাবে না, আর দোকান নেই, আর দোকান নেই, এখানে জল নিয়ে যাও, জুস নিয়ে যাও, অমনি বলছে কি। কিন্তু উপরে গিয়ে দেখতে পাচ্ছি এখনও দোকান আছে, আরও দোকান আছে, অমনি আর কি। তো দেখতেই পাচ্ছ আমরা অর্ধেকটা উঠে হাঁপিয়ে গেছি, ওই জন্য একটু হাঁপ নিচ্ছিলাম। তো এই তো আমি, এই তো দেখো বান্ধবীর বোনটা, এই যে আমরা দুজন দুজনকে সাপোর্ট দিয়ে দিয়ে উঠছি। ওকে আমি সাপোর্ট দিইনি, ও বেশি আমাকে সাপোর্ট দিচ্ছিলো। ও আগে উঠেছিল, তারপরে আমি ওর হাতটা ধরে উঠছিলাম। আর যেই দুটো বান্ধবী আছে ওরা তো বাপরে, ওরা তো প্রচণ্ড হাঁপিয়ে যাচ্ছিলো, প্রচণ্ড। ওরা তো মানে আমরা দুজন উঠে যাচ্ছি সরসর সরসর করে, ওরা কোথায় পড়ে আছে, ওদের জন্য আবার দাঁড়াতে হচ্ছিলো। ওদেরকেও দুজন সাপোর্ট দিয়ে আনছিল আমাদের দুটো ফ্রেন্ড। তো দেখো অনেকটা ওপরেই উঠে গেছি, তো ওখান থেকে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে নিচেটাই কিছুই দেখা যাচ্ছে না। সেদিন প্রচণ্ড কুয়াশা ছিল, ওই জন্য ওপর থেকে মানে ধোঁয়াশা ধোঁয়াশাই লাগছে। আর এই যে এই বান্ধবীটা বলছিল দাঁড়া রে বাবা দাঁড়া, আগে আগে এগিয়ে গিয়ে আমাকে ছেড়ে দিয়ে পালাচ্ছিস, ওটাই আর কি বলছিল। আর এ তো প্রচণ্ড হাঁপিয়ে যাচ্ছিলো, প্রচণ্ড। এই যে আমরা একবারে পাহাড়ের ওপরে উঠে গেছি, ওখান থেকে দেখো সূর্যি মামাটা কেমন লাগছে, আমি তোমাদের দেখালাম। তো পাহাড়ে ওঠার পর আমার শরীরটা খুবই খারাপ লাগছিলো, তো ওই জন্য আমি আর কোনো ভিডিও করতে পারিনি। তারপরে নিচে এসে একটু জল টল খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে দেখো মেলা ঘুরছিলাম। তো অনেকটাই তো খাড়া, ওই জন্য মানে প্রচণ্ড কষ্ট উপরে গিয়ে, তো কী বলবো মানে এত কষ্ট হচ্ছে, মানে আর কিছু ভালোই লাগছিল না। শেষ পয়েন্টে মনে হচ্ছে ও এখানে এসছে, ভিডিওটাই তো নেওয়া হয়নি, তো ভিডিওটা নিতে ভুলে গেছি। নিয়ে শেষে আবার একটু নেমে গেছে, আবার উঠে এসে ভিডিও নিয়ে তারপরে গেছি। তো দেখো এখান থেকে আমি কটা পেন কিনে নিয়েছিলাম, আর একটা ওই সিঁদুর কৌটো কিনেছিলাম কাঠের, আর একটা পাখাও নয়, আর সে ঠাকুরের পেছনে থাকে কি বলে ঠিক জানি না, তো ওটা আমি কিনেছিলাম। তো সেইভাবে বেশি কিছু জিনিস কেনা হয়নি, কারণ আমরা তো ওই 2:30 নাগাদ পৌঁছেছিলাম। তারপর স্যার আমাদেরকে বলেছিলো 5টার মধ্যে সবাই কিন্তু বাসে চলে আসবে, 5টার সময় বাস ছাড়বো। তো ওই জন্য তাড়াহুড়ো করে প্রায় তখন 4:30 বাজছে, তো তাড়াহুড়ো করে সেরকম কিছু কেনা হয়নি কো। এদিক সেদিক ঘুরে দেখে তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। তারপরে তো এই তো আমরা বাসে যাওয়ার জন্য যাচ্ছি।
তো এগুলো দেখতেই পাচ্ছ এখনও মেলা বসেনি, বাঁশ টাঙানো হয়ে গেছে মেলা বসবে বলে। আর এটাই তো ওদের শীতকালটাই তো হচ্ছে ওদের মেন সিজন, তো ওই জন্য বাবা মেলা বসছে। তো দেখলো বন্ধুটা আর কি আমাকে বলছে তুই ব্লগ বানাস, ওই জন্য আমাকে মানে বুড়ো আঙুলটা দেখালো, বেস্ট অফ লাক। তো এদেরকে এতক্ষণে বনু আর ওর দিদি একটু একসাথে যাচ্ছে, নাহলে ওর দিদি তো খালি বনু কোথায় বনু কোথায় আমার সাথে আগে আগে পালাচ্ছে বা ও অন্য কোথাও দিকে পালাচ্ছে, তো খালি বলছে বনু কোথায় বনু কোথায় করেই যাচ্ছে। তো এই দেখো আমরা বাসের ওখানে চলে এসেছি। তো স্যার ওখানে একটা কম্বল পেতে বসে গেছে। তারপর আমরা বাসে উঠে পড়লাম, এবার বাড়ি আসার পথে রওনা দেবো ওই জন্য। তো এই যে বাসের মধ্যে সবাই আর কি চুল টুল বেঁধে নিচ্ছে, মানে সবাই তো ক্লান্ত হয়ে গেছে না, দু দুটো পাহাড় উঠেছে, বিশেষ করে এই পাহাড়টা তো প্রচুর খারাপ, প্রায় সবাই উঠেছিল। তো ওই জন্য সবাই বাসে চেপেছে নাকি আর কি জিজ্ঞাসাবাদ করে নিচ্ছে, তারপরে চুল টুল বেঁধে নিচ্ছে। আমরা দুজনে একটু ছবি তুলে নিলাম। তারপরে দেখো এখানে সেই লেভেলের হুল্লোড় চলছে ওখানে, মানে এদের যে মানে কি এত এনার্জি এরা কোথা থেকে পায় ভগবান জানে। গান চলছে, নাচছে, আমি তো পরে পুরো মানে ঘুমিয়ে পড়ার অবস্থায়। আমার আর কিছু ভালো লাগছিল না, মনে হচ্ছিলো এবার বাড়ি যেতে পারলে আর কিছু চাই না, বাড়িতে গিয়ে একটু রেস্ট নিতে পারলে আর কিচ্ছু চাই না। তো ওদের এই নাচ চলতেই থাকবে, তোমরা দেখতে থাকো। টাটা, বাই বাই। আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।